আজ গোপুসোনাদের দিয়েই ভিডিওটা শুরু করছি। আজ হচ্ছে রবিবার, তো রবিবার সকালবেলা ঘুম থেকে উঠে বাসি সমস্ত কাজ সেরে গোপুসোনাদেরকে খেতে দিয়ে দিলাম।
এই দেখো বর তো বাজারে গেছিল, তো বাজার থেকে এনেছে পেঁয়াজ, আলু, এখানে আছে এই এই দেখো এই ছেলেটা খালি শাক কামড়ে পালাবে।
তারপর দেখলাম বরমশাই বাজার করে নিয়ে চলে এসছে।
শাক, এটা হচ্ছে, এটা কি শাক? পুঁই শাক। পুঁই শাক আছে, এটা হচ্ছে পুঁই শাক। আর একটা হচ্ছে কলমি শাক। অনেক দিন পরে কলমি শাক খাবো। আর দেখি কি আছে, আর আছে মাছ। আর এখানে আছে ধনে পাতা, কুমড়ো, তুই মুখটা সরা শোনা, লাউ। বাহ, আজকে একদম পুরো অনেক অনেক সবজি বাজার। শোনা শোন না বেটু। এখানে আছে ক্যাপসিকাম। এটার মধ্যে শোনা একটু মুখটা সরাও, তোমায় দেবো তো শশা। শশা খাওয়ার জন্য এরকম করছে। এখানে সরো, দেখতে দাও। এখানে আছে পটল, পটল কুমার গানওয়ালা। কে কে দেখতে? পটল কুমার গানওয়ালা দেখেছো? ও যদি মুখটা সরাও তারপরে না। এই যে শশা এনেছে, টমেটো, এটা কোনটা?
এটা সরু শসা আছে এটা।
এটা
হ্যাঁ, এটা দাও।
কি শশাটা? দাঁড়াও, এটা কি শশা গো? একটু ভালো দেখে আনতে পারো না? কি কাটিং এর শশা এনেছো? এটা টমেটো এনেছে আর গাজর এনেছে, আর হচ্ছে এটা চিচিঙ্গা। এই হচ্ছে আমাদের রবিবারের বাজার। আর এটা কি মাছ আছে? আচ্ছা, আর এনেছে তেলাপিয়া মাছ। এই যে সকালবেলা এখন ব্রেকফাস্টের চা আর মুড়ি। সকালে টিফিন করে আমার বর কাজে লেগে পড়েছে, এখন এখন সবজি কাটছে, এরপরে রান্না করবে, এরপরে হচ্ছে আর কি করবে, স্নান করে পুজো দেবে, সব কাজ আজকে আমার বর করবে।
এই ওই যে ওই যে ওই যে ওই দাদি তো দাদার ঘরে চলে যাচ্ছে, দাদার ঘরে, দাদার ঘরে, দাদার ঘরে বসে। হ্যাঁ, ওগুলো কেন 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 কেন?
এই দেখো চা মুড়ি খাওয়ার পরে এখন আমি বসেছি জিলাপি নিয়ে, আর আমার বর আমার পর চেল্লাচ্ছে, আমি বসে বসে খাচ্ছি আর ও কাজ করছে। তাই বললাম খেতে দাও, তারপর কাজ করবো। এখন আমার বর করিতেছে রান্না, ছুটির দিনে পেঁয়াজ কাটছে, চাল ভিজিয়ে আমি রেখেছি, সরে একটু। এখানে একটা শাক হচ্ছে পুঁই শাক, আর এটা কি কলমি শাক ভাজা হচ্ছে। তারপরে এই যে এখানে রয়েছে হচ্ছে এটা ভিজিয়ে রেখেছি সরষেটা, এটা দিয়ে হবে মাছ।
ছুটির দিনে তো বরমশাই রান্না করে, আর ওইদিকেও রান্নাটা করে নিচ্ছে, আর আমি একদিকে ঘর ঠর মুছে তারপরে স্নান করে এখানে আমি পুজোটাও দিয়ে নিলাম। আর এখন যেহেতু আমের সিজন, তাই আমি ভোগ নিবেদনে গোপুসোনাদেরকে আমি দিয়েছি পুজোতে।
এই দেখো পুজো দিয়ে উঠে আমরা খেতে বসে পড়েছি। আজকের খাবারের মেনুতে রয়েছে ভাত, এটা হচ্ছে ওই লাউয়ের চোকলা ভাজা আর আলু ভাজা, মানে লাউয়ের চোকলা দিয়ে আলু ভাজা। আর এটা হচ্ছে ওই কলমি শাক পেঁয়াজ দিয়ে, আর এটা ওই পুঁই শাক আলু কুমড়ো এই দিয়ে। আর এখানে হচ্ছে এই যে তেলাপিয়া মাছ সর্ষে দিয়ে।
তো চলো খেয়ে নিই।
খাওয়া দাওয়া সেরে নিয়ে প্রসাদের আম আর মিষ্টি খেয়ে নিলাম। তারপরে একটু শুয়েছিলাম, আর যেহেতু মহরম ছিল তার জন্য এই মহরমের জন্য দেখলাম বাড়ির নিচ থেকে বাজনার আওয়াজ দিয়ে এই র্যালি মতো বেরিয়েছে। আর এইরকম বাজনার আওয়াজ শুনলে না গুজি খুব আনন্দ পায়, তার জন্য গুজিও একদম বেলকানির ওপরে উঠে দাঁড়িয়ে দেখছে আর আনন্দ করছে। তারপরে না আমি ওকে একটু উস্কে দিয়েছি, তারপর আমি ওকে বলেছি যে তুই একটু পাপাকে গিয়ে একটু পরেশান কর, বল যে ছাদে যাবি। তাই দেখো না ওর পাপাকে পরেশান করছে, শুতেই দিচ্ছে না। তারপরে যাই হোক পাপা আমাদেরকে ছাদে নিয়ে এসেছে, তো পাপার সাথে আর কি ছাদে এসেছি। আর ছাদে এসেও দেখলাম যে ওই আমাদের পেছনের যে রাস্তাটা রয়েছে বিল্ডিংয়ে, সেখান থেকে ওই মহরমের জন্য ওই র্যালি মতো বেরিয়েছে, সেটা দেখছিলাম। আর গুজি তো এই ছাদে আসে না, তাই ওকে আবার একটু বেলটা পরিয়ে এই ছাদে নিয়ে আসা হচ্ছে। আর ছাদের এই মহরমের র্যালি দেখতে দেখতে আমরা দুজনে বলা বলি করছিলাম যে ভালো হয়েছে আজকে আমরা বেরোইনি, আজকে আমাদের একটু বেরোনোর কথা ছিল, বেরোলে হয়তো রাস্তাঘাটে যা জ্যাম ছিল হয়তো আটকে পড়তাম।
ওই দিকটা করে এই যে বাসি জিলাপি, আলাদাই টেস্ট, তাই না?
ছাদে অনেকক্ষণ সময় কাটানোর পর তারপরে নিচে এসে সন্ধ্যা দিয়ে দিলাম আর গোপুসোনাদেরকে বিকেলের ভোগও দিয়ে দিলাম। তারপরে বরমশাই এখানে দেখলাম গোপুসোনাদের জন্য ফ্যানটা লাগিয়ে দিচ্ছে।
বরমশাই এখন ইলেকট্রিশিয়ানের কাজ করছে, তাই চা খেতে চাইলো, তাই আমি এখন চা বানিয়ে দিচ্ছি। কে চা খাবে? হ্যাঁ, চা সোনা খাবে? সোনা চা খাবে? আমার সোনা চা খাবে? চা বানালেই হলো, এসে বসে পড়বে। কেন? চা খাওয়ার জন্য নয়, বিস্কিট খাওয়ার জন্য। বাবু বিস্কিট খাবে। চলো চলো, আমার সোনা বিকু খাবে। ওই বাবা, কি কাজ করছে বাবা।
নাও
कलौंजी, जीरा, मेथी, पहले ड्राई रोस्ट होते हैं।
স্যান্ডউইচ আমার আর তোমার জন্য একটা নিলেই হয়।
चलिए आज आपके डिश में इस्तेमाल होंगे कैच की।
এই দেখো, শুয়ে শুয়ে আমি লাফটার শেফ দেখছি, আর আমার বর রাতে ডিনারের জন্য বানিয়ে এনেছে স্যান্ডউইচ। তো এখন আমরা ডিনারটা করে নিই।
বরের হাতের বানানো স্যান্ডউইচটা খেয়ে আটা মাখতে বসবো, তো তাই ভাবলাম যে ক্যাম্পাটা একটু খেয়ে তারপরে আটাটা মাখি। তারপরে দেখো আমি আটা মেখে দিয়েছি, আর বরমশাই না রুটিটা বানিয়ে লাবুকে খাইয়ে দিচ্ছে। আর এখানে না আমি দেখো সন্দেশটা খাওয়ার জন্য হাতে করে নিয়ে বসেছি, আর লাবু কিন্তু ঘুমিয়ে পড়েছিল, ও দেখি আবার চোখটা খুলে টুকুর টুকুর করে দেখছে। আর এখানে ওই যে মা সিনেমাটা যে বেরিয়েছে না কাজলের, তো সেটাই চালিয়ে দেখছি। আর এই দেখো আমি কি খাবো বলো তো, গুজি দেখছো কিভাবে দেখছে, আর দেখো ওইখানে শুয়েছিল, কিন্তু দেখো সন্দেশের লোভে উঠে আমার কাছে এসে বসে পড়েছে। তারপরে কি করছে মানে কি বলবো তোমায়। তো যাই হোক ওকে একদম খুঁটে একটুখানি জিভে দিয়েছিলাম, তারপরে সন্দেশটা আমি খেয়ে নিয়েছিলাম। তো চলো সন্দেশ খেতে খেতে আর মুভি দেখতে দেখতে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। দেখা হবে খুব তাড়াতাড়ি আবার নতুন একটি ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই সবাইকে।